আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লুবেরি জুস হাই বিসি, অর্থাৎ ব্লুবেরি একটি জুস যার হাই ভিটামিন সি রয়েছে এর ভিতরে। তো এটা আপনার কি কি উপকার করবে? দীর্ঘকালীন ক্লান্তি দূর করবে। দীর্ঘকালীন ক্লান্তি থাকলে কিন্তু আপনার অনেক সময় অনেক বড় রোগের ঝুঁকি থাকে, এটা আপনারা জানেন। দীর্ঘকালীন অবসাদের কারণে অনেক বড় আকারের রোগ হওয়ার সম্ভাবনা থাকে, সেটা আপনার দূর করবে। আপনার টিস্যু বৃদ্ধি করবে এবং মেরামত উন্নত করবে, টিস্যুর মেরামত করবে। টিস্যু অনেক সময় টক্সিন দ্বারা আক্রান্ত, বিভিন্নভাবে আক্রান্ত হয়, সেটা কিন্তু মেরামত করবে এবং একটি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে। একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের সংমিশ্রণ ভিটামিন সি, এবং আপনার চোখের যে সমস্যা সেই সমস্যা সমাধান করবে। মস্তিষ্কর বুস্টার এবং লিভার ক্লিনজার। ভিটামিন সি এমনিই তো সৌন্দর্য বর্ধনকারী, সে এটা সৌন্দর্য বর্ধনকারী এবং আপনার আমাদের মানে লিভারটা ক্লিন করার জন্য আসলে তেমন কোনো প্রোডাক্ট কিন্তু নাই। এটা কিন্তু আপনার লিভারটাকে ক্লিন করবে। আর লিভার হচ্ছে, পাকস্থলী হচ্ছে আপনার শরীরের শক্তি উৎপাদনের কারখানা, এটা ঠিক রাখার।